হা হা হায়। তোমরা কইও বুঝাইয়া গো মাখনরে পাইলে, তোমরা কইও বুঝাইয়া গো মাখনরে পাইলে। বাজান একবার যেন দেখা যায় মরণের কালে, বান্ধব একবার যেন দেখা যায় মরণের কালে। তোমরা কইও বুঝাইয়া গো মাখনরে পাইলে, তোমরা কইও বুঝাইয়া গো মাখনরে পাইলে। কইও কথা মাখনের সনে, আমার ভাই মরিল প্রেমের আগুনে। কইও কথা মাখনের সনে, আমার ভাই মরিল প্রেমের আগুনে। কত প্রেমের মরা পড়ে আছে তুরাগের জলে, কত প্রেমের মরা পড়ে আছে তুরাগের জলে। তোমরা কইও বুঝাইয়া গো মাখনরে পাইলে, তোমরা কইও বুঝাইয়া গো মাখনরে পাইলে। বাজান একবার যেন দেখা যায় মরণের কালে, বান্ধব একবার যেন দেখা যায় মরণের কালে। তোমরা কইও বুঝাইয়া গো মাখনরে পাইলে, তোমরা কইও বুঝাইয়া গো মাখনরে পাইলে। আমি মাখনের প্রেমেরই মরা, তুই নাগারিও মাখনরে ছাড়া। আমি মাখনের প্রেমেরই মরা, তোমার নাগারিও মাখনরে ছাড়া। ওরে যার মরা সে যেন গো বুকে লয় তুলে, ওরে যার মরা সে যেন গো বুকে লয় তুলে। তোমরা কইও বুঝাইয়া গো মাখনরে পাইলে, তোমরা কইও বুঝাইয়া গো মাখনরে পাইলে। বাজান একবার যেন দেখা যায় মরণের কালে, বান্ধব একবার যেন দেখা যায় মরণের কালে। তোমরা কইও বুঝাইয়া গো মাখনরে পাইলে, তোমরা কইও বুঝাইয়া গো মাখনরে পাইলে। এই বুকের বাঁধন দিও খুলিয়া, এই শেষ দেখা মাখনরে দেখাইয়া। আমার বুকের বাঁধন দিও খুলিয়া, শেষ দেখা মাখনরে দেখাইয়া। পাগল মুতুরে ভাসাইয়া দিও তুরাগের জলে, পাগল মুতুরে ভাসাইয়া দিও তুরাগের জলে। তোমরা কইও বুঝাইয়া গো মাখনরে পাইলে, তোমরা কইও বুঝাইয়া গো মাখনরে পাইলে, তোমরা কইও বুঝাইয়া গো মাখনরে পাইলে, তোমরা কইও বুঝাইয়া গো মাখনরে পাইলে।